এই যে শাপলা ফুল কিনে নিয়ে এসেছি, এটা দিয়ে আজকে তরকারি হবে। চিংড়ি মাছ দিয়ে শাপলা ফুল দিয়ে তরকারি হবে। আশা করি সবাই জানে। এই যে শাপলা ফুল পদ্ম ফুলের ছোট ভাইয়ের মতো। আর এই ভিতরে যে ফল হয় পরিণত বয়সে, তাকে ড্যাফ বা ঢ্যাপ বলতাম আমরা ছোটবেলায়। আর এর ভিতরে ছোট ছোট সাবুর দানার মতো থাকতো, সেইগুলো শুকিয়ে নিয়ে আমরা আবার ওই খইয়ের মতন ভেজে খেতাম। খুব ভালো খেতে লাগতো। সেসব দিন আর নেই। হ্যাঁ, এখনকার ছেলেমেয়েরা এসব বোঝেও না ব্যাপারটা। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে, এটা নিয়ে আমরা ওই হার তৈরি করতাম এইভাবে, এই নিলাম, এই নিলাম। যারা যারা এখনো এরকম খেলা করে তারা বুঝতে পারবে। বিনি সুতির মালা ঠিক খানিক সেই রকম বিনি সুতির মালা, এখানে সুতোও লাগবে না, সূচও লাগবে না, অথচ মালা এবং লকেট সমেত। কি মজা না? এই হয়ে গেল মালা, এই গেট দিয়ে দিলাম, এই যে লকেট। আমরা ছোটবেলায় খুব খেলতাম, একটা গিট দিয়ে দিলাম, এখন আমি গিট দিলাম না, কিন্তু গিট দিয়ে দিলাম, এই যে লকেট। কি মজা না? তাহলে একটা শাপলা ফুল দিয়ে কত রকম কাজ হচ্ছে, তাকে নিয়ে আমরা মালা বানাচ্ছি এবং তার যে ফলটা ঢ্যাপ বলে সেটা আমরা একসময় শুকিয়ে খইয়ের মতন করে খাচ্ছি, এবং তার এই যে ডাঁটা বা এইটাকে আমরা বেশ সুন্দর করে পেঁয়াজ রসুন এবং চিংড়ি মাছ হলে খুব ভালো হয়, সেই দিয়ে বেশ সুন্দর করে আমরা ভর্তা টাইপের যেটাকে বলে সেরকম করে খাচ্ছি। একেবারে সুস্বাদু এবং খাওয়াও ভালো, খাওয়ানোও ভালো। এক থালা গরম ভাত একটুখানি শাপলা দিয়ে উঠে যায়। তাহলে চেষ্টা করবে নাকি?